বারবার বলতে এই দেশ হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ উপজাতি সবার এটা আমরা এমন এক দেশে বাস করছি আমাদের রাজনৈতিক দল আমরা আমাদের এমন একটি রাজনৈতিক করি আমাদের রাজনৈতিক দর্শন হচ্ছে প্রত্যেকটি মানুষের ভাই প্রত্যেকটি মানুষের ঠিকানা প্রত্যেকটি মানুষের আশ্রয় আমি এই বক্তব্য এখন ইউটিউবে ভেসে বেড়াচ্ছে কি অসাধারণ একজন নারী যেমন তিনি ধর্মপ্রাণ একই সাথে তিনি অসাম্প্রদায়িক মানুষ একজন ধর্মপ্রাণ মানুষ কখনই সাম্প্রদায়িক হতে পারে না সত্যিকার যদি সেটা মূল ভ্যালু

জেলখানার ভিতরে তার ওষুধে তার খাবারে নানাভাবে তার হয়েছে তিনি যাতে মৃত্যুর মধ্যে ধরে পড়েন সেই ব্যবস্থাটাই যারা ছিলেন সেই সেই মৃত্যুর দিকে হয়েছে চক্রান্ত করে

এবং অঙ্গীকার রাজনীতি মানে এই দেশে এমন একটি মাত্রা তৈরি করেছিলেন স্কুলের রাজনীতি মানে হচ্ছে জার্মানের কাছে যে অঙ্গীকার করবো সেই অঙ্গীকার থেকে বাস্তবায়ন করে অসাধারণ দৃষ্টান্ত বাংলাদেশের সকল রাজনীতিবিদের জন্য এবং ইতিহাস হেঁটে তারা দেখবে যে একজন মানুষ যিনি রাজনীতি করতে গিয়ে কথা বলেননি বৃদ্ধার করেননি অসত্য বাদার করেননি যা বলছেন

এটাই হচ্ছে উনি মারা গেছেন কিন্তু এই গেছে কোটি কোটি মানুষের হৃদয়ে তিনি চিরস্থায়ী ভাবে বাসা পেতে এই ভাষা এত সত্য